টু ওয়ে সুইচ দিয়ে দুই স্থান থেকে একটা বাতি নিয়ন্ত্রণ। তো দেখেন যে এটা একটু ভিন্ন পদ্ধতিতে আমরা এই যে দুটো টু ওয়ে সুইচ নিয়েছি, এখানে আমরা লাইন এবং নিউট্রাল কিন্তু সুইচে দিয়েছি। এই লাইনটা এই সুইচ থেকে শর্ট হয়ে এই সুইচে চলে গেছে, অনুরূপ নিউট্রালটা এই সুইচ থেকে শর্ট হয়ে এই পাশে চলে আসছে। তাহলে সুইচের মধ্যে লাইন নিউট্রাল রয়েছে। আর এই যে মাঝের টার্মিনাল থেকে এটা হোল্ডারে গেছে বাতিতে, এই পাশেরটা থেকে কিন্তু এখানে বাতির নিউট্রালটা গেছে। তো আমরা এখন লাইনটা দিয়ে বাতিটা অন অফ করে দেখাবো আপনাদেরকে। তো লাইনটা দেওয়া হলো। তো এবার সুইচটা সাবধানে অন করো, একটা সুইচ লাইন লুজ থাকতে পারে, ঠিক আছে, লাইনটা ঠিক আছে, হুম আচ্ছা হয়েছে। এবার এবার ঠিক আছে, আমরা লাইনটা লুজ ছিল একটু, আমাদের লাইনটা লুজ ছিল। আচ্ছা যাই হোক, আমরা আবার এবার ঠিক করে দিছি। দেখেন অফ করো, এটা দিয়ে অফ করা হয়, আরেকটা সুইচ দিয়ে অন হয়, একই সুইচ দিয়ে অন অফ করো, একই সুইচ দিয়ে অন হয় অফ হয়, একই সুইচ দিয়ে অন হয় অফ হয়, ওকে।